নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে রুই মাছের মাথা দিয়ে কুমড়ো আলু ডাঁটা দিয়ে তরকারি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি আগে থেকে তেল দিয়ে দিয়েছিলাম, কারণ মাছের মাথাটা কিন্তু আগে থেকে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, লাগলে পরে দেব। আর এদিকে কিন্তু এই যে রুই মাছের মাথাটা ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা সবজি, এই যে আলু, মিষ্টি কুমড়ো, টমেটো আর ডাঁটা। এটা কিন্তু মানে শাকের ডাঁটা, মানে যে শাক আমরা খেয়ে থাকি সেটা সজনে ডাঁটা না, ভালো করে দেখে নিন, সাদা ডাঁটা যে হয় সেই ডাঁটা। এই ডাঁটা দিয়ে কিন্তু সবজি খেতে অনেকেই পছন্দ করে গরমের সময়। অনেক রকমভাবে সবজি খেয়ে থাকে, মাছের ঝোলে খেয়ে থাকে। তো সেই রকমই একটা রেসিপি আজকে আপনাদের মাঝখানে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যেরকমভাবে আজকে দেখাচ্ছি সবজিটা অবশ্যই আপনারা ট্রাই করবেন, আপনাদের খুব ভালো লাগবে। ডাল ভাতের সাথে বা এমনি গরম ভাতের সাথে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এর মধ্যে কিন্তু কোনো মানে মশলাই দিতে লাগে না, মশলা ছাড়াই খেতে খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। আপনারা রুই, কাতলা যে কোনো মাছের মাথা দিয়ে এই সবজিটা করে নিতে পারেন। বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিলাম সবজিটা। এখন দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু চিনি, এতে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে সবজি থেকে। যাদের অপছন্দ তারা ব্যবহার করবেন না, কারণ খুব অল্প পরিমাণেই দিলাম মিষ্টিটা, মানে কুমড়োটা ভীষণ মিষ্টি হবে এই যে দেখে মনে হচ্ছে। দিয়ে দিচ্ছি চিড়ে রাখা তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা যা যা পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি ভালো কালার আসার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা আপনারা নাই দিতে পারেন, শুধু কাঁচা লঙ্কা চিড়েও করে নিতে পারেন, ভালো কালার আসার জন্য দিলাম। এবার আবারও এক থেকে দেড় মিনিট মতো হাই আছে আমি এটা ভালোভাবে রান্না করে নেব।
হাই আছে দেড় মিনিট মতো আমি এটা নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। এর মধ্যে আপনারা একটু ধনে পাতা কুচিয়ে ব্যবহার করতে পারেন, কারণ আমি দিলাম না এই কারণে, কারণ তেজপাতা ব্যবহার করেছি, এর ফ্লেভারটা একটু অন্যরকম আসবে। আর যারা ধনে পাতা ব্যবহার করবেন তারা তেজপাতাটা ব্যবহার করবেন না। ঢেকে দিচ্ছি কুড়ি মিনিটের জন্য, মিডিয়াম টু লো আছে, রান্না করে নিচ্ছি ঢেকে। ঢাকনাটা তুলে দিচ্ছি। এখন অনেকটাই ঝোল ঝোল ভাব আছে, একটু হাই আছে, টানিয়ে নেব প্রায় দু থেকে তিন মিনিট মতো, তাহলে কিন্তু সবজিটা হয়ে যাবে। তরকারিটা কিন্তু হয়ে গেছে, ঝোলটা টেনে গেছে। এর থেকে বেশি টানাবো না, কারণ আলু আছে, কুমড়ো আছে, ঝোলটা টেনে যাবে। নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে। আর গরম গরম ডাল ভাতের সাথে এরকম সবজি আজকে দুপুরে সার্ভ করবো আমাদের পরিবারকে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।